আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, দেখুন ফুলকপিতে গুটি চলে এসেছে, ফুল চলে এসেছে। তো এখন কি পরিচর্যা করলে ফুলের আকার, ওজন এবং সাইজে অনেক বড় হবে, ফুল সুস্থ থাকবে, পচন মুক্ত থাকবে, ঠিক সেই পরিচর্যাগুলোর কথা আপনাদেরকে বলে দেব। আমি নিজে ফুলকপি চাষ করি, আমি কি পরিচর্যাগুলো করি ঠিক সেগুলি আপনাদেরকে পুরোপুরি বলার চেষ্টা করব। দেখুন, বই খাতা কলমের অভিজ্ঞতা এবং মাঠ পর্যায়ে নিজে চাষ করে যে দক্ষতা অর্জন করা হয় সেটার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আমি নিজে একজন চাষি, একজন কৃষক, তো আমি চাষ করে যে দক্ষতাগুলো পাই, অভিজ্ঞতা পাই, ঠিক সেগুলি আপনাদেরকে বলার চেষ্টা করি, তুলে ধরি। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার ভিডিও তৈরি করা উৎসাহটা বেড়ে যায়। তো চলুন মূল আলোচনায় চলে যাই। তো ফুলকপিতে ফুল আসার পর আমাদেরকে আগের চাইতে পরিচর্যা বেশি করতে হবে এবং আগের চাইতে আমাদেরকে গুরুত্ব বেশি দিতে হবে, খেয়াল রাখতে হবে। এ সময় যেন সারের ঘাটতি না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। জমিতে আগে আমরা সার দিয়ে থাকি, দিয়ে দিয়ে থাকি, কিন্তু ফুল আসার পরে আমাদেরকে বিশেষ করে ম্যাগনেসিয়াম সারের বেশি প্রয়োজন পড়ে। তো ম্যাগনেসিয়াম সার আমাদেরকে অবশ্যই দিতে হবে ফুল আসার পর। বিঘা প্রতি পাঁচ থেকে ছয় কেজি ম্যাগনেসিয়াম সার এবং ইউরিয়া সার, এ দুটা একসঙ্গে সেচের পর আমাদেরকে জমিতে ড্রেন দিয়ে দিতে হবে। আর ফুল আসার পর কোনোভাবে মাটি শুকাতে দেওয়া যাবে না, মাটিতে রস রাখতে হবে, রস থুতে হবে। যা মাটি যদি শুকিয়ে যায় তাহলে ফুলের সাইজ কখনোই বড় হবে না। আর এ সময় বোরন স্প্রে করা খুবই জরুরি। বোরন স্প্রে করতে হবে প্রতি লিটারে এক গ্রাম। বোরনের কাজ হলো ফুলের বিকৃতি রোধ করে, ফলের বিকৃতি রোধ করে, ফুল ফল সাইজে বড় করে। ফুলের বোরনের অভাবে অনেক সময় ফুল ফেটে যায়, ফুল ক্যাট হয়ে যায়, এই সমস্যাগুলো দূর করে। বোরন স্প্রে করলে ফুল সুন্দর হয়, ফুলের কালারটা অনেক সুন্দর হয়, চকচকে হয়। তো প্রতি লিটারে আমরা এক গ্রাম করে বোরন এবং সাথে ম্যানকোজেব ছত্রাকনাশক, অবশ্যই ম্যানকোজেব সাদা পাউডার স্প্রে করতে হবে। ফুল আসার পরে কোনোভাবেই নীল কালারের যে ছত্রাকনাশকগুলো থাকে এটা স্প্রে করা যাবে না। আর পোকার জন্য সবচাইতে ভালো কাপলান কীটনাশক, এটা খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো কাপলান কীটনাশক এবং বরুণ এবং ম্যানকোজেব সাদা পাউডার, এটা আপনারা এক সপ্তাহ পর পর ফুল আসার পর কন্টিনিউ স্প্রে করবেন।